ঈদের দিন পুরান ঢাকার পোলাগানে নাচলেন জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুন। অনেকের মনে অবশ্যই প্রশ্ন আসতে পারে, মামুন তো জেলখানায়, তাহলে নাচলেন কিভাবে? হ্যাঁ, এমন প্রশ্ন আসা স্বাভাবিক, কারণ সম্প্রতি মামুন লায়লাকে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলায় জেলখানায় রয়েছেন। ঈদের দিন তিনি নেচেছেন, তবে জেলখানার বাইরে নয়, ভিতরেই। সোমবার পবিত্র ঈদুল আজহার দিন পশু কুরবানির মধ্য দিয়ে শুরু হয় কারাবন্দীদের দিন। এরপর তাদের জন্য করা হয় নানা আয়োজন, যার মধ্যে রয়েছে ভালো খাবার, সাংস্কৃতিক উৎসব সহ নানান খেলাধুলা। ঈদের দিন পরিবারের সকলের সঙ্গে নানা ধরনের পরিকল্পনা করে থাকেন সবাই। তবে কারাবন্দীদের ইচ্ছা থাকলেও সেটি আর হয়ে ওঠে না। এজন্য কেন্দ্রীয় কারাগারের জেলার নাসিব আহমেদ এবার বন্দীদের জন্য বিনোদনের ব্যবস্থা করলেন। ঈদের নামাজের পরপরই বন্দীদের নিয়ে বিনোদনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই পুরান ঢাকার পোলাগানে নেচেছেন টিকটকার প্রিন্স মামুন, যা ইতিমধ্যেই বেশ viral. কারাসূত্র থেকে জানা গেছে, ঈদের দিন সকালে পায়েস ও মুড়ি দেওয়া হয়েছে। দুপুরে দেওয়া হয়েছে পোলাও, গরুর মাংস, মুরগির ঝাল ফ্রাই ও খাসি। সাথে রয়েছে কোমল পানীয়, মিষ্টি, লেবুর রস, শসা ও পান সুপারি। রাতে বন্দিরা খেয়েছেন ভাত, রুই মাছ ও ছোলার ডাল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন।
আমার জেল হবে না ফাঁসি হবে গো।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी।